সিরিয়ায় তুরস্কের সামরিক ঘাঁটিতে অজ্ঞাত বিমান হামলা চালিয়েছে, যা নিয়ে তৈরি হয়েছে বিরাট রহস্য। সিরিয়ার উত্তরাঞ্চলীয় রাকা প্রদেশে তুরস্কের একটি সামরিক ঘাঁটিতে অজ্ঞাত বিমান থেকে বোমাবর্ষণ করা হয়েছে। তুরস্ক ওই এলাকায় কুর্দি সংগঠন পিপলস প্রোটেকশন ইউনিট বা ওয়াইপিজি বিরুদ্ধে সামরিক অভিযান চালাচ্ছে। এই কুর্দি গোষ্ঠীটিকে সমর্থন দিচ্ছে আমেরিকা। কুর্দি অনলাইন নিউজ সার্ভিস হাওয়ারার বরাত দিয়ে রাশিয়ার আরটি টেলিভিশনের আরবি বিভাগ জানিয়েছে, অজ্ঞাত একটি বিমান থেকে আইন ইসা শহরের কাছে বোমা বর্ষণ করা হয়। তবে এতে কী ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে সে সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য ওই রিপোর্টে জানানো হয়নি। এ সম্পর্কে তুরস্কের পক্ষ থেকেও কোনো মন্তব্য পাওয়া যায়নি। আইন ইসা শহরে আল আবিয়াদ এলাকা তুর্কি সেনা এবং ওয়াইপিজি গেরিলাদের মধ্যে বড় যুদ্ধের ময়দানে পরিণত হয়েছে। তুরস্ক কুর্দি ওয়াইপিজি গেরিলাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে বিবেচনা করে। তারা মনে করে তুরস্কের পিকেকে গেরিলা গোষ্ঠীর সঙ্গে ওয়াইপিজির সম্পর্ক রয়েছে। অন্যদিকে দীর্ঘদিন ধরে ওয়াইপিজিকে সমর্থন দিয়ে আসছে আমেরিকা। এছাড়াও তুরস্ক অভিযোগ করেছিল ওয়াইপিজি কুর্দি গেরিলাদেরকে প্রশিক্ষণ দিচ্ছে সংযুক্ত আরব আমিরাতের গোয়েন্দারা। সিরিয়ার উত্তর এবং পূর্বাঞ্চলের যেসব এলাকা কুর্দিদের আধিপত্য রয়েছে সেখানে এই প্রশিক্ষণ চলছে বলে অভিযোগ করা হয়। কয়েকটি সূত্রে বরাত দিয়ে তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদোলু বলেছিল, দুই হাজার সতেরো সালে কুর্দি গেরিলাদের সঙ্গে সংযুক্ত আরব আমিরাতের সিগন্যাল ইন্টেলিজেন্স এজেন্সির কর্মকর্তারা গোপনেই বৈঠক করেন। সংযুক্ত আরব আমিরাতের গোয়েন্দারা ওয়াইপিজি গেরিলাদেরকে গোয়েন্দা কার্যক্রম এবং শত্রুপক্ষের গোয়েন্দা অভিযান মোকাবেলার কৌশল সম্পর্কে প্রশিক্ষণ দিয়ে থাকে। এর পাশাপাশি কিভাবে রাষ্ট্রের ভিতরে অন্তর্ঘাতমূলক তৎপরতা এবং গুপ্ত হত্যা চালাতে হবে তারও প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও কুর্দি গেরিলাদেরকে আরব আমিরাত নিরাপত্তা এবং যোগাযোগের নানা কৌশল সম্পর্কে প্রশিক্ষণ দেয়। আরব আমিরাতের গোয়েন্দাদের কাছ থেকে এ সমস্ত প্রশিক্ষণ পাওয়ার পর কুর্দি গেরিলারা সিরিয়ার উত্তর পূর্বাঞ্চলীয় তুরস্কের সীমান্তের কাছে কামিশলি, হাসাকা এবং দের আল জোহর শহরে নানা অভিযান চালিয়ে আসছে। বার্তা সংস্থা আনাদোলু আরও জানিয়েছিল, সংযুক্ত আরব আমিরাতের গোয়েন্দা কর্মকর্তারা ওয়াইপিজি গেরিলাদের সঙ্গে একটি গোপন হটলাইন স্থাপন করেছেন। তবে কুর্দি সমর্থনে তুরস্কের সামরিক ঘাঁটিতে বিমান হামলা করার সাধ্য আরব আমিরাতের নেই। ওই অঞ্চলে কেবলমাত্র তিনটি দেশ বিমান হামলা করার ক্ষমতা রাখে। এগুলো হচ্ছে রাশিয়া, আমেরিকা এবং ইরান। এর মধ্যে কেবলমাত্র আমেরিকার সাথেই কুর্দিদের সুসম্পর্ক রয়েছে।
তবে বিমান হামলা সত্ত্বেও তুরস্ক কোনো ব্যবস্থা নিতে না পারায় তুরস্কের সামরিক ঘাঁটিগুলোর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। প্রিয় দর্শক, তুরস্কের সামরিক ঘাঁটিতে কারা বিমান হামলা করেছে বলে আপনি মনে করেন? এই বিমান হামলার উদ্দেশ্য কি হতে পারে? আপনার মতামত কমেন্টে জানান। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।